গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত যারা বিভিন্ন কলেজের সেকেন্ড সেমিস্টারে পড়ছো তাদের সকলের Bengali MIL two সাবজেক্টটি কম্পালসারি হিসেবে রয়েছে। আমরা এই সাবজেক্টের একটি সিরিজ কন্টিনিউ করছি যেখানে সাবজেক্টের সমস্ত বিষয়গুলো আলোচনা করা হবে। আশা করি এই সমস্ত সিরিজটি কমপ্লিট করলে আগামী পরীক্ষাতে তুমি অবশ্যই ফুল মার্কস পাবে। তো হাই ভিউয়ার্স, আমি Pratap, Gov Updates Academy YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। অলরেডি আমরা ফার্স্ট চ্যাপ্টারের প্রথম পার্টটা কমপ্লিট করে ফেলেছি। সেই পার্টে অনুবাদের ধারণা, অনুবাদের বৈশিষ্ট্য এবং অনুবাদের প্রয়োজনীয়তা এইসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। যারা ভিডিও এখনও দেখোনি অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে চেক করতে পারো। এই আগের পার্টটা দেখলেই আজকের এই পার্টের ভিডিওটা সম্পূর্ণ ভালো বুঝতে পারবে, অর্থাৎ অনুবাদ কি এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আলোচনা করব অনুবাদের সুবিধা এবং অসুবিধা কি কি রয়েছে। সুবিধা রয়েছে বিভিন্ন ভাষায় কথা বলা মানুষের মধ্যে যোগাযোগ সহজ করে তোলে, অর্থাৎ অনুবাদের মাধ্যমে বিভিন্ন ভাষার মানুষের সঙ্গে যে যোগাযোগ সেটা আরও বেশি সহজ এবং নিবিড় করে তোলে। নেক্সট, বিশ্বের বিভিন্ন সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেয়, অর্থাৎ অন্য ভাষাকে অনুবাদ করে নিজের ভাষায় জানতে গেলে সেই ভাষার যে সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতির সঙ্গে পরিচয় ঘটানো যায়। নেক্সট, ব্যবসা, শিক্ষা এবং অন্যান্য ক্ষেত্রে সহযোগিতাকে আরও এগিয়ে নিয়ে যায়, অর্থাৎ অনুবাদের ফলে অন্য ভাষা শিখে ব্যবসা, শিক্ষা এবং যে কোনো বিষয়ে আরও বেশি পারদর্শী হওয়া যায়। অসুবিধা কী রয়েছে? অনুবাদ সবসময় সঠিক হয় না, কখনো কখনো অর্থ বিকৃত হয়ে যেতে পারে, অর্থাৎ অনুবাদক যদি সঠিক না হয় তাহলে ভাষার অর্থ বিকৃত করে অন্য মিনিং করে দিতে পারে। নেক্সট, সাংস্কৃতিক পার্থক্য অনুবাদের মাধ্যমে পূর্ণ লাভ পূর্ণভাবে প্রকাশ পায় না। নেক্সট, দক্ষ অনুবাদক খুঁজে পাওয়া কঠিন এবং অনুবাদের জন্য অর্থ ব্যয় করতে হয়, অর্থাৎ সঠিক এবং দক্ষ অনুবাদক খুঁজে পাওয়া খুব কঠিন এবং অনুবাদক খুঁজে পেলেও তার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হয়। তো এইরূপ কিছু অসুবিধা রয়েছে। নেক্সট দেখব অনুবাদের শ্রেণীবিভাগ, অর্থাৎ অনুবাদকে কয় ভাগে ভাগ করা যায়। এতক্ষণে অনুবাদ বলতে যা বুঝলাম সেটি হচ্ছে ভাষান্তর, অর্থাৎ এক ভাষার রচনাকে অন্য ভাষায় রূপান্তরিত নির্দেশ করাকেই অনুবাদ বলা হয়, অর্থাৎ এক ভাষাকে অন্য ভাষায় ট্রান্সলেট বা রূপান্তরিত করার নামই হচ্ছে অনুবাদ বা ভাষান্তর। এই অনুবাদ দুই ভাগে ভাগ করা যায়, এক হচ্ছে আক্ষরিক অনুবাদ এবং দুই হচ্ছে ভাবানুবাদ। আক্ষরিক অনুবাদ কি? মূল ভাষার প্রতিটি শব্দের প্রতিশব্দ ব্যবহার করে যে অনুবাদ করা হয় তাকে আক্ষরিক অনুবাদ বলা হয়, অর্থাৎ মূল যে ভাষা, যে ভাষা থেকে অনুবাদ করা হচ্ছে সেই ভাষার প্রতিটা শব্দ যদি প্রতিশব্দ হিসেবে ব্যবহার করে অনুবাদ করা হয় তাকে বলে আক্ষরিক অনুবাদ। নেক্সট, ভাবানুবাদ কি? মূল ভাষার ভাব ঠিক রেখে সুবিধামতো নিজের ভাষার বক্তব্য প্রকাশ করাকে ভাবানুবাদ বলে, অর্থাৎ যে ভাষাকে তুমি অনুবাদ করছো সেই ভাষার ভাব ঠিক রেখে নিজের মতো করে সেই ভাষার ভাবকে প্রকাশ করার যে ভঙ্গিমা, সেই ভঙ্গিমাকে বলে ভাবানুবাদ। অর্থাৎ ভাবানুবাদ কথার অর্থ হচ্ছে ভাব অনুসারে অনুবাদ, ভাব প্লাস অনুবাদ। অনুবাদ করার জন্য মূল রচনার প্রতিটা শব্দ, প্রতিটি বাক্যের হুবহু অনুবাদ করা হয় না। রচনাটি আগাগোড়া ভালোভাবে পড়ার পর মূল ভাব বা বক্তব্যটি নতুনভাবে রচনা করা হয়, যাকে ভাবানুবাদ বলে। তবে ভাবানুবাদ করার সময় খেয়াল রাখতে হবে রচনার মূল বক্তব্য যেন বদলে না যায়। অর্থাৎ যে ভাষা থেকে তুমি অনুবাদ করছো সেই ভাষা বা সেই গল্পটা ভালোভাবে পড়ে নিজের ভাষায় যখন আমি প্রকাশ করব সেই ভাষাটাকে বলবো ভাবানুবাদ। তবে খেয়াল রাখতে হবে অন্য ভাষা থেকে অনুবাদ করার সময় সেই ভাষা অর্থাৎ মূল ভাষার যাতে পরিবর্তন না হয়ে যায় ভাবানুবাদ করার সময়। এবার একটু আলোচনা করি আক্ষরিক অনুবাদ এবং ভাবানুবাদের মধ্যে তাহলে পার্থক্য কোথায়। এক, আক্ষরিক অনুবাদে প্রতিটি শব্দের প্রতিটি বাক্যের হুবহু অনুবাদ করা হয়, কিন্তু ভাবানুবাদে মূল ভাবটি বজায় রেখে নতুনভাবে বাক্য গঠন করা হয়। যেমনটা প্রথমেই বললাম, আক্ষরিক অনুবাদে যে ভাষাকে অনুবাদ করা হচ্ছে সেই ভাষার প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বাক্যকে হুবহু প্রতি শব্দ ব্যবহার করে অনুবাদ করা হয়, সেটা হচ্ছে আক্ষরিক অনুবাদ। এবং যে অনুবাদে কেবলমাত্র ভাব সঠিক রেখে নতুনভাবে বাক্য গঠন করা যায় সেটি হচ্ছে ভাবানুবাদ। নেক্সট, আক্ষরিক অনুবাদ নিকৃষ্ট বলে গণ্য হয়, ভাবানুবাদ উৎকৃষ্ট অনুবাদ বলে গণ্য হয়। নেক্সট, দাপ্তরিক ও আইনি কাজকর্মে আক্ষরিক অনুবাদের কিছুটা উপযোগিতা আছে, কিন্তু ভাবানুবাদে উপযোগিতা ও শিক্ষাক্ষেত্রে সাহিত্যক্ষেত্রে রয়েছে। বুঝতেই পারছো, এখানে বোঝানোর কিছু নেই। আক্ষরিক অনুবাদে ভাষা সাবলীল হয় না, ভাবানুবাদে ভাষা সাবলীল হয়। কারণ ভাবানুবাদ যখন করা হয়, নিজের ভাব প্রকাশ করা হয়, তবে সেক্ষেত্রে অনুবাদের মান অনেকটা উন্নত হয়ে যায়, উৎকৃষ্ট মানের হয়ে যায়। আক্ষরিক অনুবাদে বাক্যের সরলার্থ ছাড়া গূঢ় ভাবার্থ প্রকাশিত হয় না, ভাবানুবাদে বাক্যের গূঢ় ভাবার্থ প্রকাশ করা যায়। যেহেতু ভাবানুবাদে নিজের ভাবকে বেশি প্রকাশ করা হয়, সেহেতু বাক্যের অর্থ এবং গল্পের অর্থ আরও বেশিভাবে প্রকাশ পায়। নেক্সট, প্রবাদ, প্রবচন ও বিশিষ্ট বাক্যের আক্ষরিক অনুবাদ করা সম্ভব হয় না, ভাবানুবাদ কোনো বাক্যেরই করা যায়। অর্থাৎ বিশেষ কিছু প্রবাদ, বিশেষ কিছু প্রবচন, সেই সমস্ত যে প্রবচন বা ভাষার আক্ষরিক অনুবাদ করা সম্ভব হয় না, অর্থাৎ প্রতিশব্দ বের করা খুব কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু ভাবানুবাদে সেই প্রবচনকেই বা সেই প্রবাদকেই বা বিশিষ্ট কোনো বাক্যকে নিজের ভাষায় প্রকাশ করা সহজেই যায়, তার জন্য ভাবানুবাদ সবথেকে উৎকৃষ্ট মানের। তো এই হচ্ছে ভাবানুবাদ এবং আক্ষরিক অনুবাদের পার্থক্য। আশা করি আজকের এই ছোট্ট আলোচনা তোমাদের প্রত্যেককে ভালো লেগেছে। যদি ভালো লাগে বা বুঝতে পারো তাহলে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে একই রকমভাবে শেয়ার করে দাও যাতে সকলেই একই রকমভাবে সুবিধে পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.